সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে আমার দয়াল মুর্শিদ দয়াল কাশেম শাহ হিয়াজুড়ি মাইজভান্ডারীর একান্ত ভক্ত মুরিদ বরিশাল মুলাদি, ওনার বাড়িতে আমরা মাহফিলের উদ্দেশ্যে আমরা সকলে যাচ্ছি। যেন আমার মুখ দিয়ে আজকের মাহফিলে কোরআন হাদিসের আলোকে সত্য কথাগুলো বের হয়, যেন কারো চোখ রাঙ্গানিকে, মৃত্যুর ভয়কে পরোয়া যেন না করি। আজকে অনেক পীর বুজুর্গ আছে মৃত্যুর ভয়ে, ইয়াজিদের ভয়ে, ইয়াজিদের গোষ্ঠীর ভয়ে সত্য কথা বলতে সত্য কথা বলতেছে না। তা আমি গোলাম মঈনুদ্দিন সত্য মৃত্যুটা সবসময় হাতে নিয়ে ঘুরি। তো যাই হোক, আমাকে যারা ভালোবাসে তাদেরকে আন্তরিক অভিনন্দন, যারা ঘৃণা করে তাদেরকেও আন্তরিক অভিনন্দন। আমার একটাই আজকের বাণী সকলের কাছে, যে আমাদেরকে, আমরা যদি ভুল পথে থাকি আমাদেরকে সত্যটা বুঝাইয়ে দেখ, বুঝাইয়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট আমি মেনে নিতে রাজি। আমরা অহংকারী না, কেন অহংকার করেছেন শয়তান, এই জন্য শয়তান হয়েছেন। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রাসূলকে ভালোবাসি, অলি আল্লাহকে ভালোবাসি। যেই পথে অলি আল্লাহগণ গেছে, দয়াল নবী সাহাবায়ে কেরাম তাবে তাবেইন যেই পথে গেছে, আমরা সেই পথে আসি, থাকবো। মালিক গৌসুল আজম মাইজভান্ডারী, আমার মুর্শিদ দয়াল কাশেম শাহ হিয়াজুড়ি, আব্দুল গনি হিয়াজুড়ি, রাজাপুরি, সাকরাপুরি, নুরনগরী, বাবা লালপুরি, দয়াল খাজা বাবা, বাবা শাহ আলী যেই পথে গেছে সেই পথেই আমরা আছি, থাকবো। আসলে আমরা মূলত সবাই সহশ্রী, একই পথের যাত্রী। যেই পথে দয়াল নবী গেছে, দয়াল খাজা বাবা গেছে, গৌসুল আজম মাইজভান্ডারী গেছে, দেখেন সব জায়গায় আলো, সব জায়গায় আলো, সত্য সব জায়গায় সত্য, মিথ্যা সব জায়গায় মিথ্যা, অন্ধকার সব জায়গায় অন্ধকার। আমি আপনি যতই কালারিং লাইট লাগাই, সত্যের সাথে মিথ্যা যতই মিশ্রিত করি, সে সত্যটাই প্রতিষ্ঠিত হবে। আমি একজনকে মেরে ফেলবেন, আবার হাজার গোলাম মঈনুদ্দিন দাঁড়িয়ে যাবে। এই দেশে, এই দুনিয়ার মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানীকে কাফের ফতুয়া দেওয়া হয়েছে, খাজা বাবাকে কাফের ফতুয়া দেওয়া হয়েছে। যারা এই সত্যের পথে আসছে, মনসুর হাল্লাজ, মাওলানা রুমি, এদেরকে যুগে যুগে হত্যা করেছে। তো মৃত্যু, জন্ম যেহেতু নিয়েছি মৃত্যু হবেই। তো সত্য বলতে গিয়ে, সত্যের পথে থাকতে গিয়ে যদি মৃত্যু হয়, শকর আলহামদুলিল্লাহ।
আসি, থাকবো। আর ধর্ম ব্যবসা নিপাত যাক। যারা ধর্ম ব্যবসা করতেছে ধর্ম দিয়ে, যারা সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আসছে, যারা ধর্মের বিনিময়ে কিছু আশা করে তারা নিজের পায়খানা নিজে খায়। সে যত বড় পীরের আওলাদে হোক, যত বড় মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস, যত বড় মসজিদের ইমামে হোক, সূরা তারা কোরআন শরীফ মানে না। যারা ধর্ম ব্যবসা করবে, ধর্মের নামে টাকা পয়সার আশা করবে, ভক্তের আশা করবে, মহিষ গরুর আশা করবে, ধর্মের নাম দিয়ে তিনখানা দান্তাখানা করে টাকা পয়সার আশা করবে, তারা আল্লাহ হাদিস শরীফে আসছে তারা আগুন বক্ষণ করে।
ভণ্ডামি।
কোরআন শরীফের আয়াতে আসছে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছে তাদেরকে মানিও না। তো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি ধর্ম ব্যবসা করবো না, যতটুকু পারি, কেন আমার ওই শক্তি নাই, ওই পাওয়ার নাই, অতটুকু প্রতিহত করব, চেষ্টা করব। কেউ যদি সত্যটা গ্রহণ করবে welcome, কেউ সত্যটা যদি গ্রহণ না করে তার কপাল দেখাবে। কেন আমার পাপের হিসাব আমি দিব, যে যতটুকু কর্ম করব আমার একটাই পয়গাম পৌঁছানো, আহ্বান পৌঁছাই দেওয়া। আহ্বান পৌঁছাই দিলাম, এই যে আপনার লালপুরি চ্যানেলের মাধ্যমে আহ্বান পৌঁছাইলাম। কেউ গ্রহণ করলে তার ভালো হবে, আর কেউ জাহান্নামে গেলেও আমার ক্ষতি নাই, কেউ বেহেশতে গেলেও আমার ক্ষতি নাই। আমাদের কোরআন শরীফের আল্লাহর রাসূলকেও বলছে তুমি আহ্বান পৌঁছাইয়ে দাও, যে গ্রহণ করবে সে মমিন হবে, যে গ্রহণ করবে না সে জাহান্নামী হবে, সে কাফের হবে। তো যাই হোক, সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আসছে, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, ছেলে সন্তানকে ভালোবাসেন, ইচ্ছে করলেই তাদেরকে আপনি সুপথে আনতে পারবেন না যদি আল্লাহ আপনাকে হেদায়েতের পথে না আনে। আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করাই আমাদের কাজ, তৌহিদ প্রচার করাই আমাদের কাজ। তা আল্লাহ যেন আমাদেরকে, আমরা আমাদেরকে যেন সুপথে, সত্যের পথে যেন রাখতে পারি। ধন্যবাদ। গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ দুইটা পথ দিয়েছে, একটা সুপথ, একটা কুপথ। আজকে এই দেশের মধ্যে এত পথ সৃষ্টি করছে কে? এত ইসলাম, এই ইসলাম, হেই ইসলাম, এই দল, হেই দল, এই ইমাম, এই ইমাম, এইগুলো সৃষ্টি করলো কে? তো যাই হোক, আল্লাহ আল্লাহ দুইটা পথ সৃষ্টি করছে, একটা সুপথ, একটা কুপথ, একটা মমিনের পথ, একটা ইবলিসের পথ।
চিন্তা করে না।
তো আমরা মমিনের পথে থাকার চেষ্টায় আছি, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ লালপুরি চ্যানেলকে আজকে এই বরিশাল মুলাদি যাওয়ার পথে এই লঞ্চের কেবিন থেকে লাইভটা দেওয়ার জন্য বা ভিডিওটা করার জন্য, সত্যের পয়গামটা পৌঁছানোর জন্য লালপুরি চ্যানেলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। মোশাররফের দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।